ফুলবাড়ির সাংবাদিক বৃন্দ, ভাইরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শিবলী সাদিক, ফুলবাড়ী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, তৎসঙ্গে একজন ব্যবসায়ী। সম্প্রতি আমাকে নিয়ে কতিপয় স্বার্থান্বেষী মহল তাদের ব্যক্তিগত স্বার্থ হাসিলের উদ্দেশ্যে আমাকে নিয়ে মিথ্যে অপপ্রচার ও প্রপাগান্ডা ছড়াচ্ছে। তো আমি তারই প্রতিবাদে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে প্রকৃত ঘটনা, সত্য ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করবার জন্য। এই মর্মে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করছি। গতকাল বিজিবি ক্যাম্প সংলগ্ন ডাঙ্গাপাড়া গ্রামে একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আমার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার, অপবাদ দেওয়া হচ্ছে ও রনির জায়গা রয়েছে। আমার জায়গাটি একটি খাল, যে খাল 12 ফিট গভীর একটি খাল। তো জায়গাটি নিচু হওয়ার সেখানে আমি মাটি ভরাট করার জন্য ভাটা থেকে রাবিশ মাটি নিয়ে গিয়ে ভরাট করি। ভরাটের এক পর্যায়ে কিছু রাবিশ মাটি ঈদগাহ মাঠের উপরে চলে আসে। সেই সময় রাবিশগুলোকে এক্সকেভেটর দিয়ে টানতে গিয়ে ঈদগাহ মাঠের সাইডে কিছু মাটি নেমে আসে। ঈদগাহ মাঠের সেই জায়গাটিতে রাবিশ ছিল, সেই জায়গায় ভালো মাটি এবং বালু দেওয়ার পরিকল্পনা করছিলাম। এমন অবস্থায় পূর্ব পরিকল্পিতভাবে ঈদগাহ মাঠের সেক্রেটারি এবং তার ভাই রুবেল আমার সঙ্গে তর্কে লিপ্ত হয় এবং আমাকে বলে, ঈদগাহ মাঠের মাটি কেন কেটেছি? আমি তাদেরকে বিষয়টি বুঝিয়ে বলতে গেলে রনি এবং রুবেল আমার উপরে অতর্কিত হামলা করে। সে সময় আমার সঙ্গে থাকা কিছু শুভাকাঙ্ক্ষী আমি যেহেতু একটা রাজনৈতিক ব্যক্তিত্ব, আমি রাজনীতি করি, আমার শুভাকাঙ্ক্ষীরা এগিয়ে আসে এবং রনিকে বোঝানোর চেষ্টা করে। এক পর্যায়ে রনি ধর্মীয় অনুভূতিতে আঘাত করে, সে সময় আমি নিরাপদে সেখান থেকে সরে আসি। পরবর্তীতে জানতে পারি আমার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র করা হচ্ছে। অনেকেই সংবাদ পরিবেশন করছেন যে আমি নাকি ঈদগাহ মাঠ দখল করেছি। কেউ কেউ লিখেছেন ঈদগাহ মাঠের মাটি কেটে অন্যত্র নিয়ে গেছি, অথচ আমি সেখানে মাটি ভরাট করছিলাম। মাটি কাটার কোনো প্রশ্নই ওঠে না এবং ঈদগাহ মাঠ দখলের বিষয়টি আমি কখনো কল্পনাতেও আনতে পারি না, কারণ এটি ধর্মীয় অনুভূতির জায়গা। আমি একজন মুসলমান হিসাবে এটা কখনোই করতে পারি না। একটু স্বার্থন্বেষী মহল আমার রাজনৈতিক এবং ব্যবসায়িক কেরিয়ার নষ্ট করার জন্য এই ধরনের অপপ্রচারে লিপ্ত হয়েছে। আমি এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদের অনুরোধ জানাবো, সরজমিনে গিয়ে তদন্ত করে ঘটনাটি যাচাই বাছাই করে আপনারা নিউজ পরিবেশন করবেন। জায়গাটি ক্রয় করেছি, সেটি রনি এবং রুবেল স্বল্প মূল্যে বিক্রেতার কাছ থেকে দীর্ঘদিন যাবৎ নেওয়ার চেষ্টা করছিল। যেহেতু দক্ষিণে তাদের জমি, এই জমি সংলগ্ন, তার কাছে বিক্রি না করে আমাদের কাছে ন্যায্য মূল্যে বিক্রয় করেন। সেই ক্ষোভের জায়গা থেকে রনি ও রুবেল আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হন। সম্প্রতি ঘটে যাওয়া ঘটনা এই ষড়যন্ত্রেরই একটি অংশ। ইতিপূর্বে এই ঈদগাহ মাঠে আমি নিজের অর্থায়নে মাটি ভরাট করেছি এবং আমার নিচু জায়গাটি মাটি ভরাট করার পরে পরিকল্পনা রয়েছে ঈদগাহ মাঠে সুন্দরভাবে যেন নামাজ ব্যবস্থা হয় এবং ঈদগাহ মাঠের পরিবেশ যেন সুন্দর হয়, সেইটি নিয়ে কাজ করা। আমি পরিকল্পনা করেছি জায়গাটি ভরাট হওয়ার পরে ঈদগাহ মাঠের বাউন্ডারি নির্ধারণ করে সেখানে একটি বাউন্ডারি ওয়াল নির্মাণ করে ঈদগাহ মাঠকে পবিত্র রাখব। যারা অহেতুক আমাকে নিয়ে মিথ্যাচার করছে, আমি তাদের আবারও বিনয়ের সাথে বলতে চাই, ঘটনাটি সত্যতা যাচাই করে আপনারা সঠিক ঘটনা তুলে ধরেন। টাকা কোথায় পেলাম? আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার বড় ভাই ঢাকার একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তিনি একটি গ্রুপ অফ কোম্পানির এমডির দায়িত্ব পালন করছেন। আমি নিজেও সেই কোম্পানির একজন পরিচালনা পর্ষদের সদস্য। মূলত আমরা পারিবারিকভাবেই এই জায়গাটি ক্রয় করেছি। সাংবাদিকরা জাতির বিবেক, সত্য প্রকাশে সর্বদা অবিচল থাকবে বলে আমি আশা করি।